একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।
পাতু বিশ্বেশ্বরী, পাতু বিশ্বেশ্বরী।
অবস্থার সম্মুখীন হয়েছি এমন।
এবার দেখো, আমাদের বাড়ির প্যারেন্টসদের অর্থাৎ বাবা মাদেরও অনেক দায় দায়িত্ব থাকে। সেখানে কি করেছিলেন, একটা বাচ্চা পড়তে চাইছে না বলে তাকে
মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন।
হ্যাঁ, কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়, কণ্ঠরোধ হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে কণ্ঠরোধ যদি এত করাই যেত, তাহলে এই যে যার আত্মত্যাগই বলবো আমি, কারণ তার অনেস্টি, তার সেই জায়গাটা।
দিন কাটে তোর স্বচ্ছ শিখায়, বাঁচার লড়াই এক অদৃশ্য মায়ায়।
কৈলাসে তুমি শিবের ঘরণী, অসুর নাশিনী ত্রিলোকপালিনী।
উৎসব মানে উৎসবটা আলাদা, আর আমাদের মা দুর্গার আরাধনাটা।
আরাধনাটা আলাদা, জামাই কি
জয়।